এটার নাম হচ্ছে শলভাসন উইথ ডিপ ব্রিদিং। এটা সাইটিকার পেন এবং লাম্বার জয়েন্টের পেন রিমুভ করে এবং বডি ফ্লেক্সিবিলিটিও বাড়ে, হিপ জয়েন্টের এবং স্পাইনেরও। Okay, one two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty. Change. One, পা সোজা। Very good, excellent. Deep breathing. One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen. Relax. Very good. এখন যে এক্সারসাইজটা আমি করাবো এটা হচ্ছে, এটাকে বলা হয় knee fold mild back arch. এটা মুভমেন্ট হবে না, এটা স্ট্যাটিক হবে। এটা বেসিক্যালি লাম্বার স্পন্ডাইলোসিস এবং যাদের সাইটিকা পেন আছে খুব ভালো কাজ কাজ হয় এটা এই এক্সারসাইজটাতে। এবং neck femur neck neck of femur যেটা, তাদেরও মোবিলিটিটা বাড়ে, নি জয়েন্টেরও মোবিলিটি বাড়ে। এটা খুব ভালো এক্সারসাইজ। তো কাকু let start. হুম, পায়ের গ্যাপ, পায়ের দুটো পায়ের গ্যাপ বাড়বে। এবার শ্বাস নিতে নিতে হিপ আপ আপ করে শ্বাস নেওয়া ছাড়া, কন্টিনিউস নেওয়া ছাড়া হবে। ওকে, চলো করতে থাকো। One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen. Relax. আস্তে আস্তে নেমে যাও। Very good. আস্তে আস্তে এবার পা দুটো ছেড়ে দাও। খুব সুন্দর হয়েছে, ভেরি গুড, এক্সিলেন্ট। এই এক্সারসাইজটার নাম হচ্ছে knee fold anti cross with deep breathing. এইটাতে knee joint, hip joint, neck femur এবং লাম্বার জয়েন্টের মোবিলিটি বাড়ে এবং যত রকমের প্রবলেমগুলো আছে লাম্বার জয়েন্টে তাই সেটাকেও রিকভার করে। তো কাকু let start, শুরু করা যাক। অপোজিট অ্যান্টি ক্রস হবে বলেছি, অ্যান্টি ক্রস, এইদিকে পা গেলে ওইদিকে মাথা ঘুরবে, সার্ভাইকাল রিজিয়নটা ওইদিকে মুভ করবে। Okay, very good, continue. Two, pressure ground touch করতে হবে, খুব প্রেশার দিয়ে গ্রাউন্ড টাচ করতে হবে। থ্রি, এক্সিলেন্ট, খুব ভালো হচ্ছে, continue. Four, five, six, seven, eight, nine, relax. Very good, খুব ভালো হয়েছে, অসাধারণ, ভেরি গুড, ওয়েল ডান। এই এক্সারসাইজটার নাম হচ্ছে hip flexion with deep breathing. এক একটা করে পা ভাঙে পেটে চাপ দিতে হবে শ্বাস নিতে নিতে এবং ছেড়ে দিয়ে পরের পাটাকে ঠিক শ্বাস নিতে নিতে পেটে চাপ দিয়ে শ্বাস ছাড়তে ছাড়তে পাটা ছেড়ে দিতে হবে। এটা হিপ জয়েন্টের মোবিলিটি বাড়ায় এবং লাম্বার জয়েন্টের মোবিলিটি বাড়াবে এবং যাদের যাদের হেভি অ্যাবডোমেন আছে আর কি, ভারী পেট, তাদের ক্ষেত্রে ফ্যাটটাও, অ্যাবডোমেন ফ্যাটও রিডিউস করে। ওকে, আরও অনেক কিছু বেনিফিট আছে, আপনারা এই এক্সারসাইজটা দেখলে বুঝতে পারবেন কি কোথায় কোথায় কী ফাংশন হচ্ছে। কাকু let start, শুরু করা যাক। ওকে, শ্বাস নিতে নিতে পেটে চাপ দেবে এবং শ্বাস ছাড়তে ছাড়তে পেটটা ছেড়ে দিয়ে পরের পাটা আবার সেম করবে। Okay, two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen, relax. Very good, খুব ভালো হয়েছে, অসাধারণ। এটা দুটো পা ভাঁজ করেও করা যায়। কাকু একবার করে দেখো তো, দুটো পা ভাঁজ করে দুটোকে একসাথে শ্বাস নিতে নিতে অ্যাবডোমেন প্রেস করো দু হাত দিয়ে, দু হাত দিয়ে শ্বাস, দু হাত দিয়ে চেপে ধরবে, দু হাত দিয়ে চেপে ধরো, হ্যাঁ, প্রেস, অ্যাবডোমেন প্রেস করো, আবার শ্বাস ছাড়তে ছাড়তে পা দুটো ছেড়ে দাও, আবার পা দুটো ছেড়ে দাও শ্বাস নিতে নিতে। এক্সেলেন্ট, আবার করো। এইভাবেও দশ বার করা যায়, ঠিক আছে? ওকে, এটা হচ্ছে ব্যাক লেগ আপ। এটা লাম্বার প্রবলেম, স্পন্ডাইলোসিস এবং সাইটিকার পেনের ক্ষেত্রে খুব কার্যকরী একটা ব্যায়াম এবং খুব এবং স্পাইনাল কর্ড এবং হিপ জয়েন্টকেও খুব নমনীয় রাখে। তো শুরু করা যাক কাকু। Back leg up, deep breathing নেবে। One two three four five six seven eight nine, change. পা পরিবর্তন করো। One two three four five six seven eight nine, relax. Good, very good, well done. এই এক্সারসাইজটাকে নাম হচ্ছে straight hands Bhujangasana with deep breathing. এটাও পুরোপুরি স্পাইনাল কর্ড মানে শিরদাঁড়া এবং সার্ভাইকাল রিজন এবং লাম্বার রিজনটাকেও সফট করে, তার স্টিফনেসটা কাটায় এবং সাইটিকার পেনটাকেও রিমুভ করে। এগুলো অনেক কিছু বেনিফিট আছে এই এক্সারসাইজটার মধ্যে। তো শুরু করা যাক। কাকু, শুরু করো। শ্বাস নিতে নিতে উঠবে এবং শ্বাস ছাড়তে ছাড়তে নামবে যখন কমপ্লিট হয়ে যাওয়ার পর। ওয়ান, নাক দিয়ে নিয়ে শ্বাস নাও, মুখ দিয়ে ছাড়ো। One two three four five six seven eight nine ten, relax, good. এটা টোয়েন্টি অবধি করা যায়, এখন টেন টেন করেই থাক।